সুস্থতাই আল্লাহ পাকের অশেষ নিয়ামত, তাই সুস্থ থাকার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের চারপাশে অনেক নিয়ামত রেখেছে। কিডনির সমস্যা সমাধানে এই পাতা বিশেষ উপকারী। পেটের বিভিন্ন ধরনের সমস্যা হলে এই পাতা খেতে পারেন, এতে আপনার সমস্যা দূর হবে। আর এই পাতার মধ্যে এত সুন্দর একটা স্মেল, এত সুন্দর একটা ঘ্রাণ, সত্যি মনে হচ্ছে মানে খাওয়ার সময় এই ঘ্রাণটা নিতে আসলে অনেক ভালো লাগতেছিল। তো আমি যে এটা খাওয়ার সময় আমার হাজব্যান্ডও খেয়েছিল, তো একটু ছিল, আমি বললাম তুমি না খেলে কিন্তু এটা আমি খেয়ে ফেলবো, কোনোভাবে এটা নষ্ট করা যাবে না, যেহেতু এটা টেস্ট অনেক ভালো ছিল। তো আশা করি আপনারা অবশ্যই এই আলমিশ পাতাটার ভর্তা করে এভাবেই করে ভর্তা করে খাবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি সব সময় কিন্তু নিজে কিছু মানে প্রত্যেকটা দিন স্পেশাল কিছু তৈরি করার চেষ্টা করি, আর এটা আমার অনেক ভালো লাগে। আর সেটা হতে হবে অবশ্যই স্বাস্থ্যসম্মত এবং আমাদের শরীরের উপকারী। আলমিশ পাতা যেহেতু একটি ঔষধি উদ্ভিদ এবং খেতেও সুস্বাদু, তাই সবাই একবার ভর্তা।